Yeah, Buffalo is getting busy nowadays. ভাইয়ের সাথে আসলাম। ভাই হলো Yeah, Buffalo is getting busy nowadays. ভাইয়ের সাথে আসলাম। ভাই হলো বাফালোর কিং, বাফালো কিং মুজিব ভাই।
আর বললেন না ভাই, এগুলো বলার দরকার নেই।
So, so it's good.
তাহলে কি বলে তামিদ ভাই, এরা আরো আরো বড়।
না, তামিদ তামিদ হলো যে আপনার ছোট ভাই, সমস্যা নাই। You will be very helpful guy, আপনি দেখেন। So এই যে বাফালো বাফালো ডাউনটাউনে আসলাম, সিটি হল থেকে কাজ শেষ করে এখন যাচ্ছি মুজিব ভাইয়ের সাথে। এই যে এভরিওয়্যার কনস্ট্রাকশন চলতেছে। সো তোমরা যারা বাফালো থাকো, you know this is M D Mujib ভাই। That's was me.
কাছে এসে বসো, সোজা হও, আমার হাত ধরো, হাসো না কেন? হাসি কমে গেছে? কোন মেয়ের দেখে হাসি আসে? আমার সাথে ছবি তোলার সময় হাসি আসে না। হাসো। আর ক্যাপশন, আমার বেহেশত, মাশাআল্লাহ না বলে যাবেন না। আর কি সুন্দর কাপল ছবি, উপরে ক্যাপশন লেখা, মাই জান, আমার হেভেন, আমার বেহেশত। আর এই ছবি তোলা।
I'm ready to fly. Ready to fly. So I'm ready for the check-in. So going to the T S A now. So all right, it's time to go home. So pretty much let us see. So গেটের বোর্ডিং পাস নিছি, এখন প্লেনে যাব। So we are waiting for a people বয়ে রয়েছে এখানে, অনেক লোক সবাই বোর্ডিং পাস করে বসে আছে। এখন আমি শুধু যাব আর বসবো, because I gotta go to New York, coming back home. যাবো আমি যেহেতু। সো এই যে গেট ফোর, সো যাইতেছি গেট ফোরের দিকে আস্তে আস্তে। So I'm going over over there. রুমটা এখানে স্ন্যাক্স পাওয়া যায়। সো এটা অনেক সুন্দর, এটা একটা ক্যাফেটেরিয়ার মতো। So good.
মানুষ কফি নিচ্ছে, চা নিচ্ছে ওখান থেকে। প্লাস এটা একটা বার আছে সাথে। This is good, like you know it's fun. So আমি এখন গেট ফোরে চলে আসছি almost. So about to go to LaGuardia now. LaGuardia. So you know the hometown is calling me. I gotta go there. এই যে আমেরিকান এয়ারলাইন্স আবার কিছু কয়েক লোক পড়ে আছে। So I'm almost here. যাইতাছি। এখন প্ল্যাটফর্মে চলে যাব। Maybe we'll go hopefully. So we are at the gates now. All right, so the gates.